শেরপুরের ঝিনাইগাতী এবং ময়মনসিংহের হালুয়াঘাট ও ধোবাউড়া উপজেলার বিভিন্ন সীমান্তে চোরাই পথে আসা ভারতীয় কসমেটিক্স, জিরা, চিনি ও তেঁতুল পাচারকালে পিকআপ ও মোটরসাইকেল সহ ইয়াসিন আনোয়ার নামে এক চোরা কারবারিকে আটক করেছে বিজিবি। গত মঙ্গল ও বুধবার দিবাগত রাতে পৃথক অভিযানে এসব জব্দ ও আটক করে ময়মনসিংহ ব্যাটালিয়ন উনচল্লিশ বিজিবির অধীনস্থ বিইউপির টহলরত সদস্যরা। বৃহস্পতিবার প্রেস বিজ্ঞপ্তিতে বিজিবি জানায়, মঙ্গলবার দিবাগত রাতে হালুয়াঘাটের সূর্যপুর বিইউপির টহলরত বিজিবি সদস্যরা কাজলের মোড় এলাকা দিয়ে পাচারকালে মালিকবিহীন অবস্থায় তিনশো কেজি ভারতীয় জিরা জব্দ করে। একই উপজেলার বান্দরকাটা বিইউপি সদস্যরা গাবড়াখালী এলাকা দিয়ে পাচারকালে মালিকবিহীন অবস্থায় দুশো ষাট কেজি ভারতীয় চিনি জব্দ করে। একই রাতে ধোবাউড়া উপজেলার ঘোষগাঁও বিইউপির বিজিবি সদস্যরা আঠারো বাড়ি এলাকা দিয়ে পাচারকালে মালিকবিহীন অবস্থায় পঁচানব্বই কেজি ভারতীয় চিনি এবং চারশো বিরানব্বই পিস ভারতীয় কসমেটিক সামগ্রী জব্দ করে। একই রাতে ঝিনাইগাতী উপজেলার তাওয়াকুচা বিইউপি সদস্যরা খাড়ামোড়া এলাকা দিয়ে পাচারকালে মালিকবিহীন অবস্থায় পঁয়ষট্টি কেজি ভারতীয় তেঁতুল জব্দ করে। পরদিন বুধবার দিবাগত রাতে বান্দরকাটা বিইউপি সদস্যরা শিমুলকুচি এলাকা দিয়ে পাচারকালে মালিকবিহীন অবস্থায় সাতশো পঞ্চাশ কেজি ভারতীয় জিরা জব্দ করে। একই রাতে নকশি বিইউপি সদস্যরা জামতলী এলাকা দিয়ে পাচারকালে পাঁচশো পঁচানব্বই কেজি ভারতীয় জিরা, একটি পিকআপ, একটি মোটরসাইকেল সহ ইয়াসিন আনোয়ার নামে একজনকে আটক করে। আটককৃত ইয়াসিন ঢাকা জেলার কামরাঙ্গীরচর থানার নয়াগাঁও গ্রামের ইব্রাহিম শিকদারের ছেলে। জান্নাতুল আফসানা, Channel Bangla.